আজ পনেরোই সেপ্টেম্বর সোমবার রাজ্য দেশ বিদেশের সমস্ত গুরুত্বপূর্ণ খবর পাবেন Real News Bangla ইউটিউব চ্যানেলটিতে মাত্র কয়েক মিনিটের মধ্যে। নেপালের ইতিহাসে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দুর্নীতির বিরুদ্ধে সহিংস বিক্ষোভ আন্দোলনে এখনো পর্যন্ত মৃত বেড়ে তাদের সংখ্যা হয়েছে বাহাত্তর এবং আহত হয়েছেন আরও শতাধিক মানুষ। প্রত্যেক শহীদ পরিবারের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করা হবে। বর্তমানে নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি তার প্রথম প্রকাশ্য বিবৃতিতে তিনি আরও জানান, দেশবাসীকে তিনি শান্ত রাখার জন্য এবং দেশ পুনর্গঠনে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। তেহাত্তর বছর বয়সী প্রাক্তন প্রধান বিচারপতি তার বক্তব্যতে যোগ করলেন, দেশকে অবশ্যই তরুণ নাগরিকদের কথা শুনতে হবে, আমাদের জেনজি প্রজন্মের চিন্তা ভাবনা অনুসারে কাজ করতে হবে। কার্কি তার বিবৃতিতে আরও বলেন, আমরা কোনো অবস্থাতেই ছয় মাসের বেশি এখানে থাকবো না, আমরা আমাদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করব, পরবর্তী সংসদ এবং মন্ত্রীদের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দেব। আসামে ভারতের প্রথম বাঁশভিত্তিক ইথানল প্ল্যান্টের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendra modi. পূর্ব আসামের গোলাঘাট জেলায় পাঁচ হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্পে ইথানল প্ল্যান্টের উদ্বোধন করলেন। ভারতের প্রথম সবুজ বাঁশ থেকে ইথানল উৎপাদন করা হবে। আর এই প্ল্যান্টটি স্থাপনের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপও রয়েছে, ক্লিন এনার্জি এবং জীবাশ্ম জ্বালানির উপর যাতে দেশবাসী কম নির্ভরযোগ্য হয়। তিনি বললেন, আসাম এমন একটা ভূমি যা ভারতের এনার্জি এফিসিয়েন্সিকে সমর্থন করে। এই আসাম থেকে উৎপন্ন পেট্রোলিয়াম পণ্যগুলি ভারতের উন্নয়নকে বুস্ট করেছে। বর্তমান বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতির মধ্যে ভারত একটি। আর আজ আমরা জ্বালানির উপর বিশ্বের বিভিন্ন দেশের উপর নির্ভরশীল এবং আমদানির জন্য প্রতি বছর কোটি কোটি টাকা খরচ হয়। আর এই জ্বালানির ব্যবহারে কেননা আমরা স্বনির্ভর হতে চাই। কতদিন ধরে আমরা বিভিন্ন দেশের উপর নির্ভর থাকবো? আর আজ আমাদের বিকশিত ভারত স্বপ্নের সাথে সাথে আমাদের জ্বালানিরও চাহিদা বাড়ছে, আর এর জন্য আমরা জ্বালানিতে পরিবর্তন করতে চাই। এর পাশাপাশি আমরা সৌরশক্তির মতো ক্লিন এনার্জি সেক্টরেও গুরুত্ব দিচ্ছি। এই আসামে স্থাপিত বায়োপ্ল্যান্টটি একদিকে স্থানীয় কৃষকদের এবং উপজাতি সম্প্রদায়ের উপকার যেমন হবে, তেমনই যাতে লাভজনক পরিস্থিতিও নিশ্চিত করা যায় সরকার তাদের প্রভূত সহায়তা করবে। আজ আমাদের পূর্ব অঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম সহ চারটি রাজ্য থেকে প্রতি বছরে পাঁচ লক্ষ টন বাঁশ সংগ্রহ করা হয়, আর এতে উৎপন্ন হবে চার হাজার নশো টন ইথানল, এক হাজার একশো টন অ্যাসিটিক অ্যাসিড এবং আরও অনেক কিছু। আর এই ইথানলটি স্থাপনের ফলে একদিকে যেমন দেশবাসীর, তেমনি আসামের লোকেদেরও কিছুটা রোজগারের সুযোগ করে দেবে। ব্যাটিং অ্যাপ কেলেঙ্কারি তদন্তে এবার নাম জড়ালো প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী। আজ দিল্লির ইডি দপ্তরে হাজিরা দিলেন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে বেআইনি অর্থ লেনদেনের। আর এই অভিযোগের ভিত্তিতে তার বয়ান রেকর্ড করলেন ইডির তদন্তকারীরা। তারা মনে করেছেন বিজ্ঞাপন প্রচার এবং আর্থিক লেনদেনের সঙ্গে সে যুক্ত। আর সূত্র মারফত খবর পেতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
ওয়াকফ সংশোধনী আইন নিয়ে এবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিল। দেশের সর্বোচ্চ আদালত মূল ধারাগুলি স্থগিতের নির্দেশ দিয়েছে। মুসলিমদের প্রতি বৈষম্যমূলক এবং মৌলিক অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে অভিযোগ তুলে শীর্ষ আদালতে এই আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে একাধিক আবেদন জমা পড়েছিল এবং দেশব্যাপী বিক্ষোভের সূত্রপাত ঘটেছিল। তবে আজ আদালত এই আইনের কিছু বিধানকে স্থগিত করেছে, যার মধ্যে ওয়াকফের জন্য সম্পত্তি উৎসর্গ করার জন্য একজন ব্যক্তিকে কমপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আবার আদালত জানিয়েছে, ওয়াকফ বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইও একজন মুসলিম হতে হবে। আবার সুপ্রিম কোর্টের বেঞ্চ নির্দেশ দিয়েছে, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে চারজনের বেশি অমুসলিম সদস্য থাকা যাবে না এবং রাজ্য ওয়াকফ বোর্ডে তিনজনের বেশি সদস্য থাকা যাবে না। অবশেষে যুক্তরাজ্যের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে মুখ খুললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কায়ার স্টারমার। ব্রিটিশ যুক্তরাজ্যের উগ্র ডানপন্থী কর্মী টমি রবিনসনের নেতৃত্বে ইউনাইটেড the কিংডমের সমাবেশে লন্ডনের রাস্তায় এক লক্ষেরও বেশি বিক্ষোভকারীদের বিক্ষোভ করতে দেখা গিয়েছিল। আর তারও একদিন পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ঘোষণা করলেন, ব্রিটেন কখনো উগ্র ডানপন্থী বিক্ষোভকারীদের কাছে আত্মসমর্পণ করবে না। তিনি বললেন, ব্রিটেন এমন একটা জাতি যা গর্বের সাথে সহনশীলতা, বৈচিত্র্য এবং শ্রদ্ধার উপর প্রতিষ্ঠিত। আমাদের লাল সাদা পতাকা আমাদের বৈচিত্র্যময় দেশের প্রতিনিধিত্ব করে। আমরা কখনো এটিকে তাদের কাছে সমর্পণ করব না। যারা এটিকে নিয়ে সহিংসতা, ভয় এবং বিভাজনের প্রতীক হিসেবে ব্যবহার করে তাদের কাছে আমরা কখনোই মাথা নত করব না। তবে আয়োজকরা এটিকে বাক স্বাধীনতার প্রতিবাদ হিসেবে অভিহিত করেছেন। আবারও পাকিস্তান ধরাশায়ী। বেশ কয়েক মাস আগে অপারেশন সিন্দুরে পাকিস্তানকে গুড়িয়ে দিয়েছিল ভারত, আর এবার অপারেশন সিন্দুর টুতে পাকিস্তানকে একেবারে ধরাশায়ী করলো ভারত। তবে এবার সামরিক অস্ত্রতে নয়, এবার বাইশ গজের লড়াই। আর সেই জয়কেও ভারতীয় ক্রিকেট দল পহলগাম হামলার শহীদদের উৎসর্গ করলো। কি হয়েছিল এদিন? আর এদিন গোটা দিন ধরে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং করছিল ভারত এবং পাকিস্তানের ম্যাচের বয়কটকে নিয়ে। যদিও শেষমেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে খেলা হয়েছে। খেলা হলেও ম্যাচটি আগের মতো ভারত পাকিস্তান ম্যাচের মতো হয়। টসের সময়ও দেখা যায় দুই অধিনায়ক পরস্পরের থেকে করমর্দন করলেন না। ভারতীয় সমর্থকদের প্রবল চাপে সূর্যকুমার যাদবও করমর্দন করলেন না, পরস্পরের থেকে দূরে সরে এলেন। এদিন টসে জিতেছিল পাকিস্তান, তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু গত বছর এবং এবছরে পাকিস্তান টি টোয়েন্টি পারফরমেন্স একেবারে খারাপ, তাদেরকে পুরোপুরিভাবে নিরাশ করেছিল ব্যাটিং অর্ডার। আর সেই অনুযায়ী ভারতীয় দলও আশা করেছিল খুব একটা বড় স্কোর হবে না, তা আগে থেকেই চূড়ান্ত হয়ে গিয়েছিল। ঠিক সেই মতো কুড়ি ওভারে নয় উইকেটের বিনিময়ে তারা একশো সাতাশ রান তোলে। আর তাদের দলের হয়ে ব্যাটিং এর দিক থেকে সেরা পারফরমেন্স দেন বোলার শাহিন আফ্রিদি। আর ফেভারিট ভারতীয় দলের জয়ের আন্দাজটা প্রথম থেকেই পাওয়া গিয়েছিল বিস্ফোরক ব্যাটিং নামে পরিচিত অভিষেক শর্মার ব্যাটিং এ। মাত্র তিনি তেরো বলে একত্রিশ রান করেন। তবে শেষমেশ ভারতীয় দলকে জয়ের শিরোপা এনে দেয় অধিনায়ক সূর্যকুমার যাদবই। তিনি পনেরো ওভারে ভারতকে তার জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছান, তার নিজের ব্যক্তিগত এবং দলের সর্বোচ্চ সাতচল্লিশ রানের বিনিময়ে জয় নিশ্চিত করে ফেলেন। তবে ফ্যানদের কাছে ভারত নাকি আবার বদলা নিল অপারেশন সিন্দুর।